হোমিওপ্যাথি চিকিৎসার প্রচার এবং প্রসারের লক্ষ্যে সম্প্রতি দুর্গাপুরে অনুষ্ঠিত হল হোমিওপ্যাথি চিকিৎসকদের নিয়ে একটি বিশেষ কর্মশালা। ডক্টর উইলমার শবে ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির উদ্যোগে উক্ত ডক্টরস মিট অনুষ্ঠানে এদিনের কর্মশালা নিয়ে জানাতে গিয়ে ডক্টর উইলমার শবে ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড সংস্থার সিনিয়র সেলস ম্যানেজার অভিজিৎ ভৌমিক বলেন,
মিট যেটা আমরা করছি, it's a C M E and doctors meet. এটার উদ্দেশ্য মেনলি হচ্ছে যে হোমিওপ্যাথি যে ইন্ডাস্ট্রি, এটার অনেক স্কোপ আছে এবং অনেক সাইন্টিফিক রোল আছে for the treatment of patients in various diseases. তো Willmar Schwabe India Private Limited is a multinational organization. আমরা in collaboration with our channel partner Banerjee Homeo, we are doing a doctors meet. এই ডক্টরস মিটে আমরা ইনভাইট করেছি অ্যাবাউট ফিফটি সিক্সটি ডক্টরস। তারা সবাই এসে কন্ট্রিবিউট করছেন বাই ডিসেমিনেশন অফ নলেজ। আর আমরা এখানে স্পেসিফিক্যালি একটা টপিক রেখেছি, যেটা হচ্ছে gastro intestinal disorders and the role of homeopathy. এবং এখানে আমি কিছু এমিনেন্ট ডক্টরসদের ডেকেছি, যেমন doctor Partha Chakraborty in Durgapur, Doctor Sen in Durgapur and so many others যারা এসছেন, and we are having a panel discussion. এবং সেখানে আমি চাই যে আজকে from on behalf of this company, Doctor Willmar Schwabe, আমি as the senior sales manager of this organization, I want যে আজকে একটা নলেজ শেয়ারিং অ্যাক্টিভিটি হয় এবং সেইটা যেন প্রতিটা প্র্যাকটিশনারকে হেল্প করে when they go back to their chamber, এই ডিসেমিনেশন অফ নলেজ থেকে তারা যেন ওটাকে মার্কেটে প্রেসক্রাইব করেন এবং পুরো পেশেন্ট যারা আছেন তাদের যেন অনেক বেনিফিট হয়। And homeopathy is very scientific এবং হোমিওপ্যাথিতে প্রচুর প্রোডাক্টস আছে যেগুলো খুব কার্যকরী এবং ঠিকমতো প্রয়োগ করলে I think it is at par with allopathy.
অপরদিকে বর্তমান সময়ে হোমিওপ্যাথি চিকিৎসার ক্রমবর্ধমান জনপ্রিয়তার সাথে বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে জানাতে গিয়ে শহরের দুই বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক পার্থ চক্রবর্তী এবং জসবীর সিং বলেন,
সব থেকে বড় জিনিস হচ্ছে এই জিনিসগুলো খুব রেগুলারলি দরকার, ডক্টরস মিটটা আমাদের। কারণ আমরা কি ইন্ডিভিজুয়াল ক্লিনিকে প্র্যাকটিস করি তো, আমরা পেশেন্ট দেখতে দেখতে যাকে বলা হয় একটা ওই মানে রোলিং মানে রোলিং স্টোন থাকি না, আমরা একটা এক জায়গায় থিতু হয়ে যাই। এই জায়গাগুলোতে এলে কি হচ্ছে, আমরা নিজেদের আইডিয়াগুলো শেয়ার করতে পারি। আমি যে কেস দেখেছি সেই কেস করলাম, আরেকজন শেয়ার করলো এবং নতুন নতুন জিনিস শিখতে পারি আমরা। সব থেকে জিনিস বড় হচ্ছে এটা, নতুন জিনিস শেখা যায়, নিজেদের মধ্যে আইডিয়া ইন্টারাকশন করা যায়। এই জন্য এগুলো তো আসা। এবং আমি আমার নিজের আগে প্র্যাকটিস আছে, পেশেন্ট রেখেও আমি চলে এসেছি, কারণ এগুলো আমি ভীষণ ভালোবাসি।
অনেকাংশে। কারণ হচ্ছে মানুষ এখন দেখতে পাচ্ছে অ্যালোপ্যাথিক মেডিসিন এত হসপিটাল হচ্ছে, এত সুপার স্পেশালিস্ট আছে, তার সত্ত্বেও কিন্তু আমাদের ক্লিনিক ভর্তি। তার কারণ হচ্ছে যে মানুষ দেখতে পাচ্ছে যে অ্যালোপ্যাথিক মেডিসিন কোনো সাইড এফেক্ট, আমাদের ওষুধগুলোকে তারা সুস্থ আছে, ভালো আছে, সাইড এফেক্ট। এবং কোভিডের সময়, কোভিডের পরে আমরা নিজেরা অনেক ভালো রেজাল্ট দেখেছি। আজকাল যে অটোইমিউন ডিজিজ, ক্যান্সার, অনেক ভালো রেজাল্ট আমরা দেখাতে পারছি। ভালো ভালো ওষুধ বেরিয়ে গেছে নতুন, প্রচুর রিসার্চ হচ্ছে এখন।
ডক্টরস মিটে ম্যাক্সিমাম আছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনের উপরে মেন ডিলিংসটা আছে। এর উপরে প্রত্যেকটা ডাক্তার নিজের নিজের অনুভবটা রাখছেন। এইখানে আজকে আমরা চল্লিশ পঞ্চাশ ডাক্তার এসেছি। আমাদের এই যে কোল বেল্ট, আমি যখানে প্র্যাকটিস করি পান্ডেশ্বরে, সেটা পুরো কোল বেল্ট, সেখানে এইট্টি পার্সেন্ট পেশেন্ট আমার গ্যাস্ট্রো নিয়ে আছে। আমাদের এই বেল্টটার জলটাই এত দূষিত হয়ে গেছে যে আমরা যা খাবো আমাদের গ্যাস্ট্রিক প্রবলেমটা হবেই। এই জন্য এখন আমাদের এর ওষুধের সঙ্গে জলের উপরে খুব চিন্তা করা উচিত যে আমরা যে জলটা ইনটেক করছি সেটা একই রকম জলটা যেন হয়।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.